আসসালামু আলাইকুম প্রিয় ওমান প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই। এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো আজকের টাকার আপডেট, গোল্ড আপডেট। দুটি তথ্য আপনাকে দারুণভাবে সহযোগিতা করবে। আপনি নিজে দেখছেন, একজন প্রবাসীকে দেখাতে ভিডিওটি শেয়ার করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে অল করে রাখলে এই গুরুত্বপূর্ণ দুটি আপডেট প্রতিদিনই দেখতে পাবেন। জুলাই মাসের 31 তারিখ আপনি কোন এলাকা থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছিলেন কমেন্টস করবেন, ইনশাআল্লাহ আপনার কমেন্টসে রিপ্লাই করবো আমরা। আজ দেশে টাকা পাঠালে আপনি 315 টাকা পাচ্ছেন ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, ক্যাশ পিক আপে পাবেন 360 টাকা থেকে 310 টাকা। এক্সচেঞ্জ কোম্পানিগুলোতে 2.5% যুক্ত করার পর টাকা রেট ঘোষণা করেছে তারা 319 থেকে 323 টাকা। এখানে আপনাকে যেটা করতে হবে, আপনি সর্বোচ্চ রেট পাচ্ছেন কিনা বিষয়টা কনফার্ম করা। আমরা একটি মাধ্যম ব্যবহার করি না, বেশ কিছু মাধ্যম ব্যবহার করে টাকা পাঠিয়ে থাকি, যে কারণে আমরা টাকা রেটে পরিবর্তন দেখতে পাই। যেমন নগদ, বিকাশ, রকেট, উপায়, Ria money, send money, tap tap, এখন দিলে এখন পাবেন, গোপন number, Western Union, MoneyGram, money transfer সহ আরও বহু পদ্ধতি রয়েছে। অবশ্যই এই বিষয়গুলো ক্লিয়ার করবেন, আপনি সর্বোচ্চ রেট পাচ্ছেন কিনা এবং দেশে টাকা পাঠানোর পর আপনার আপনজন আপনাকে প্রণোদনার টাকা বুঝে নিচ্ছে কিনা। আর এই সমস্যাটার সমাধান হলে একই সময় এটি সমাধান করে নেবেন, যাতে করে পরবর্তী মাসে সেম সমস্যা আপনাকে ফেস না করতে হয়। আজ আপনি গোল্ড খরিদ করবেন প্রিয়জনের জন্য, 6 ক্যারেট 1 গ্রাম গোল্ড পাচ্ছেন 10 ওমানি রিয়াল দিয়ে, 10 ক্যারেট 1 গ্রাম পাচ্ছেন 17 ওমানি রিয়াল দিয়ে, 14 ক্যারেট 1 গ্রাম পাচ্ছেন 24 ওমানি রিয়াল দিয়ে, 18 ক্যারেট 1 গ্রাম পাচ্ছেন 31 ওমানি রিয়াল দিয়ে, 21 ক্যারেট 1 গ্রাম পাচ্ছেন 36 ওমানি রিয়াল দিয়ে, 22 ক্যারেট 1 গ্রাম পাচ্ছেন 38 ওমানি রিয়াল দিয়ে, 24 ক্যারেট 1 গ্রাম পাচ্ছেন 41 ওমানি রিয়াল দিয়ে। আন্তর্জাতিক ডলার মানদণ্ডের কারণে এই রেটের পরিবর্তন দেখতে পাবেন। গোল্ড খরিদ করার পর কত ক্যারেটে গোল্ড খরিদ করছেন, মজুরি মূল্য কত নিয়েছে, কোন দেশের তৈরিকৃত, এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো কনফার্ম করে নেবেন। এতে করে পরবর্তীতে আপনার প্রতারিত হওয়ার সম্ভাবনা একেবারেই কমে যাবে।